আপনি তো আগের ম্যাডামকে ম্যাডামই বলতেছেন, তাহলে আমাকে কেন আপু ডাকবেন?
ম্যাডামের ম্যাডাম বলি নাই, আপু বলছি, হিন্দু মহিলা।
মেয়ে অসুস্থ, তাই বাবা জরুরি চলে গেলেন হাসপাতালের মেডিকেল অফিসারের কাছে। গিয়েই ক্লান্ত শরীর নিয়ে কাজী মাসুম ডাক্তারকে বললেন, আপা মেয়েটি খুব অসুস্থ, কিছু একটা করুন। হঠাৎ করেই বদলে গেল দৃশ্যপট। অপরাধ একজন মেডিকেল অফিসারকে কেন আপা ডাকলো রোগীর স্বজন, ম্যাডাম কেন ডাকলো না? আর এতেই ক্ষিপ্ত হয়ে চিকিৎসা ছাড়াই রোগীর স্বজনদের রুম থেকে বের করে দেন ওই ডাক্তার। কি অবাক হলেন? শুনতে অবাক লাগলেও এমন নেক্কারজনক ঘটনা শেরপুর জেলা সদর হাসপাতালের। একাধিক সূত্র বলছে, বৃহস্পতিবার রাতে পেট ব্যথা নিয়ে ১১ বছরের কন্যা জান্নাতুল ফেরদৌস মামিয়াকে হাসপাতালে আনা হয়। প্রথমে দায়িত্বে থাকা ডাক্তার অন্যান্য ওষুধ লিখে দেন, তবে একটি ওষুধ হাসপাতালে না থাকায় শিশুটির বাবা বাইরে খুঁজতে যান। দোকানে না পেয়ে ফের জরুরি বিভাগের কক্ষে গেলে ডিউটি পরিবর্তন হয়ে সেখানে বসেছিলেন ডাক্তার মার্জিয়া খাতুন। সেখানে পরামর্শ চাইতে গিয়ে শিশুটির বাবার মুখ ফসকে বেরিয়ে যায় শব্দটি আপা। আর এতেই ক্ষিপ্ত হয়ে ওঠেন ডাক্তার মার্জিয়া।
তো উনি যেহেতু এখানে আসছে, আপনাকে আপু বলে সম্বোধন করছে, আপনি এই আপুটাকে কেন গ্রহণ করলেন না? এই বিষয়টা আপনার কেন গ্রহণ করলেন না? কি ডাকতে বলেন আপনি ওনাকে?
আমি শুধু হচ্ছে না করছি ওনাকে, কিছুই বলি নাই এরপরে আর। আমি পরে উনি উত্তেজিত হয়ে বলতেছে, হ্যাঁ আপনি কি হয়ে গেছেন, আপনাকে আপু ডাকা যাবে না এসে। তখন আমি বলছি আমি মেডিকেল অফিসার, এটা আমি বলছি, ঠিক আছে?
নো নো, আপনি এটা বলেন নাই। যখন আমি বলছি যে আপু এটা একটু চেঞ্জ করে দেন, আপু ডাকবেন না, আমি মেডিকেল অফিসার, এইটা বলছে।
এটাতে কোনো আচ্ছা এটা বললেই কি হচ্ছে, কোনো ইয়ে আছে?
আমি কোনো মিথ্যা কথা
আপনি তো আগের ম্যাডামকে ম্যাডামই বলতেছেন, তাহলে আমাকে কেন আপু ডাকবেন?
ম্যাডামের ম্যাডাম বলি নাই, আপু বলছি, হিন্দু মহিলা। ওনাকে আইসাই আমি বলছি আপু, আপনার মতো সম্বোধন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ম্যাডাম আর আপু তো প্রশ্ন একটাই অর্থ, ম্যাডাম আপা অর্থ কিনা?
হুম, আপা ডাকতে পারে।
তার ভাষ্য, তাকে ম্যাডাম ছাড়া অন্য কোনো সম্বোধনে ডাকতে হবে না। এর পরপরই রোগীর স্বজনকে কক্ষ থেকে বের করে দেন তিনি। ঘটনাস্থলে উপস্থিতরা বিষয়টি দেখে হতভম্ব হয়ে পড়েন। সেবা নিতে আসা একজন রোগী ও তার স্বজনের সাথে চিকিৎসকের এমন আচরণে তার শাস্তি দাবি করেন স্বজন ও সচেতন নাগরিকরা।
আমি তাকে বললাম যে আপু আপনি দেখেন তো ওই যে ওষুধটা দিছে, এই ওষুধটা তো আমি পাইতেছি না, এটার এগেনস্টে কোনো অন্য কোনো ওষুধ দেওয়া যায় নাকি? উনি ফট করে বললো, হ্যাঁ আপনি আমাকে আপু ডাকলেন কেন? হ্যাঁ জানেন আমি মেডিকেল অফিসার। তখন আমি বললাম যে ও আপনি মেডিকেল অফিসার, আপনার সঙ্গে কোনো কথা বলা যাবে না। তখন বলে সে, আপনি বেশি কথা বলেন, বেরিয়ে যান।
আজকের এই ঘটনার পরেও যদি আমাদের শেরপুর সদর হসপিটালের কর্তৃপক্ষ সরব না হয়, আমাদের প্রশাসন বা বিভিন্ন দপ্তর যারা সরকারি কর্মকর্তা আছেন তারা যদি ব্যবস্থা না নেন, আমরা খুব শীঘ্রই সদর হসপিটাল নিয়ে একটি আন্দোলন গড়ে তুলব এবং সদর হসপিটালে যারা সিন্ডিকেট বাণিজ্য করছেন, নিয়োগ বাণিজ্য করছেন, যারা খাবারের ব্যবসা করছেন, তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
যে আপা ডাকার বিনিময়ে তার উপরে হসপিটাল চিকিৎসা সেবা না দিয়ে বের করে দেওয়া, এরকম ঘটনা যাতে না হয়। আর যারা স্টাফ আছেন তারা আপনাদের যে আচরণগুলা আসলে ঠিক করার জন্য বলবো। আর শেরপুর সদর হসপিটালের মান যাতে উন্নয়ন হয় সেদিকে নজর দিবেন।
বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দিয়েছে জেলা স্বাস্থ্য বিভাগ। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, হাসপাতালে যেখানে মানুষের জীবন মৃত্যুর লড়াই চলে, সেখানে ডাক্তার রোগীর সম্পর্ক কি আপা আর ম্যাডামের ফারাকেই আটকে থাকবে?